আসসালামু আলাইকুম, টাটা ফ্রেন্ডস। আজকে আমি এসেছি পুরো এক মাসের সাংসারিক বাজারে প্যাকেজ নিয়ে। এসো কী কী কিনলাম, কত দাম, পুরো আপনাদেরকে ডিটেলসে বলবো। সো ভিডিওটা একদম স্কিপ করবে না। আর আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, দুঃখিত, অনেক দিন ভিডিও দিতে পারিনি, তার জন্য এখন আমি রেগুলার হওয়ার চেষ্টা করব। সো আমি ইন্ডিয়া থেকে বলছি, আর যে বাংলাদেশ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অ্যান্ড ইন্ডিয়াওয়ালাকেও ধন্যবাদ। আমি ফার্স্ট ইউটিউব করছি তো, সো কথাগুলো যদি একটু টেরা বেঁকা হয় ক্ষমা করবেন। এই যে ওইখানে একটা চলে এলাম চানাচুরের প্যাকেট, আর এই তেলটা নতুন বেরিয়েছে আমাদের ইন্ডিয়ায়, ইমামি হেলদি অ্যান্ড টেস্টি সরষের তেল। সো এই তেলটা হেভি সেন্ট লাগছিলো, তার জন্য নতুন প্যাকেজ এসেছে, আমাকে দু প্যাকেট দিল, আমি দু প্যাকেটই নিলাম। আর এখানে আরও অনেক কিছু আছে, পুরো এক মাসের বাজার আছে, কিছু কিছু নিয়েছি আর কিছু কিছু নিইনি। এখানে এই যে দেখাচ্ছি, এটা পুরো পাঁচ কেজি, তিন কেজি আটা, আর একটা দেখাচ্ছি পাঁচ কেজি ময়দা, এটা পুরো পাঁচ কেজি ময়দা, পুরো টোটাল আমি আট কেজি নিয়েছি আটা ময়দা মিশিয়ে। এটা এখন তো শীতকাল, তার জন্য এটা ম্যাগি প্যাকেট নিয়েছি, বাচ্চারা খাবে বলে, এটাও থাকলো সাইডে। তারপরে এই যে আমি এখানে নিয়ে এসেছি একটা ডক্টর প্লাস তেল, এটা সাদা তেল। সো এই তেলটাও ভালো, খারাপ না। এটা দাম একশো একশো পঁয়তাল্লিশ টাকা। দোকানে নিতে গেলে দাম হবে, আমি হোলসেল বাজারে নিলাম তো তার জন্য ভালো। আর এখানে দু চেন মানে বত্রিশটা শ্যাম্পু নিলাম ছাব্বিশ টাকায়। সো বুঝতে পারছো তো কেমন ব্যাপার, মানে প্রায় ছটা এক্সট্রা পেয়ে গেছি দু চেন। আমি প্রথমেই বুঝলাম যে গোটা প্যাকেটটাকে চেন বলা হয়, তো আমি দু চেন নিয়েছি ছাব্বিশ ছাব্বিশ টাকায়, পুরো বত্রিশটা শ্যাম্পু নিয়েছি। আমি পাতা ইউজ করি। আর এটা হলো ক্লিনিক প্লাস। আর এখানে এই যে একটা ডাভ সাবান নিয়েছি বাচ্চাদের জন্য, আর আমাদের আছে বড়দের। এগুলো একটা জাস্ট এমনি একটা সেন্টওয়ালা সাবান, এগুলো দশ টাকা করে দাম, ভালোই মার্গো। সো আমি প্রথম প্রথম ব্লগ করছি, বুঝতেও পারছি না কেমন কথা বলবো না বলবো, পরে ভয়েস করেছি, কিছু যদি ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা করো। এখানে আছে পাঁচ ফোড়ন, আর এই যে ওইটা পুরো এক কেজি মুসুরির ডাল আছে। তারপরে এই যে দেখাচ্ছি, এটা একটা ছোট্ট গরম মশলার প্যাকেট, এলাচ দারচিনি আছে। তারপরে এই যে আমি বার করছি একটা সার্ফোর প্যাকেট, যেটা সানলাইট, এটা আমার খুবই পছন্দ, অল্পতেই কাজ হয়ে যায়। এটা আমি পুরো প্যাকেটটা খুলে দেখাচ্ছি, চিকের মধ্যে নিয়েছি, এটা পুরো দেড় কেজি সার্ফ নিয়েছি, দু প্যাকেট, একটা ছোট পাঁচশো প্যাকেট, এটা বড় প্যাকেট এক কেজি।
আর এরপরে আছে একটা ছোট্ট প্যাকেট, দেখাচ্ছি এক মিনিট। এই যে একটা ছোট প্যাকেট আছে, সো দেড় কেজি আমি সার্ফও নিয়েছি এক মাস ইউজ করার জন্য। আপনাদের কার কার সানলাইট ভালো লাগে কমেন্ট করবেন। আর আমার তো বেশ ভালোই লাগে, আমি তো সানলাইট ইউজ করি। আর এই যে এখানে আবার একটা বার করছি, এই যে এটা হলো চিনি, পুরো তিন কেজি চিনি নিয়েছি এক মাসের জন্য। তারপরে এই যে আমি ব্যাগটা সরিয়ে দিচ্ছি, এটা পুরো ফাঁকা হয়ে গেল। এরপরে নেক্সট একটা ব্যাগ দেখাচ্ছি, এটাও পুরো ফাঁকা হয়ে গেল, দু দুটো ব্যাগ ভর্তি ছিল। তারপরে এখানে আমি এটা দেখাচ্ছি, এটা নিভিয়া নিয়েছি, দুটো নিয়েছি, একটা আমার বড় মেয়ের জন্য আর একটা আমার। সো আমার বড় মেয়ে এখন আমার মায়ের বাড়ি থাকে, তার জন্য ওর জন্য আলাদা। আর এইখানে একটা একশো গ্রামের নারকেল তেল নিয়েছি, বেশি নিইনি, ছোটো পাড়ায় একটা নিয়েছি তার জন্য না। এই যে এখানে আমি এবার নিয়ে আসছি পুরো একটা বিস্কুটের প্যাকেট, দুটো ব্যাগে আঁটেনি, তার জন্য এই পেটিটা নিয়েছিলাম। এই পেটিতে পুরো দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। এই যে এর মধ্যে অনেক কিছুই আছে, শুধু বিস্কুট আছে তা কিন্তু না। আমি দেখাচ্ছি এক minute. Waiting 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 wait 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 just two minute দেখাচ্ছি। এই যে এখানে আমি সুজি নিয়েছি পাঁচশো করে, প্রায় দু কেজি সুজি নিয়েছি বাচ্চাদের জন্য। ওরা যখন খিদে পায় তাড়াতাড়ি বানানোর জন্য আমি সুজিটা বেটার মনে করি, তাই তাড়াতাড়ি সুজিটা করে দিই। এখানে সুজি নিয়েছি চা মানে চার প্যাকেট, দু কেজি পাঁচশো করে প্যাকেট। এই সুজিটা খুবই ভালো এবং টেস্টি, সুস্বাদু। কেউ ভাববে না যে আমি কোনো অ্যাড দিচ্ছি বা বিজ্ঞাপন দিচ্ছি, তা কিন্তু নয়। আমি জাস্ট যেটা পছন্দ করি সেটাই, আমি কোনো কোম্পানির অ্যাড দিচ্ছি না। এগুলো বেটার, তার জন্য কিনেছি, আর আমি এমনিই দেখাচ্ছি। সো তোমরা কে কী পছন্দ করে একটু কমেন্টে জানিও। এই যে এখানে একটা আছে টেস্টি চানাচুর, আগেই দেখেছিলাম আমি দু প্যাকেট চানাচুর নিয়েছিলাম। এই একটা আর একটা চানাচুর, দু প্যাকেট চানাচুর গেল। তারপরে এই যে আমি আর একটা জিনিস বার করছি, এই টেস্টি চানাচুরটা দেখানো হলো, এটা সাইড করে দিচ্ছি। এরপরে দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট, এগুলো সাইড করে নিই, গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। সো একটু ফানি করা যাক, আমার মতো কে কে বাজার করো সেটাও কমেন্ট করবে। আর এই যে এখানে হল হলুদ নিয়েছি, সবই কুকমির, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এটাও কুকমি। আর এখানে এই যে টাটার একটা নুন নিয়েছি এক কেজি। আমার এক কেজি নুনে তো হয় না, আমার আগের মাসে ছিল, তাই আমি এক কেজি করে নিয়েছি।
সো এটা আমার ইউটিউবের ফার্স্ট বড় ব্লগ, আট মিনিট সাতাশ সেকেন্ড। আমি কিভাবে বানাবো ভিডিও বুঝতে পারি না। এখানে চার প্যাকেট, তিন প্যাকেট কলগেট নিয়েছি, কুড়ি টাকা দামে ছোটো ছোটো নিয়েছি। বড় প্যাকেটটা নিলে কী হয়, আমার বরটা বেশি করে বার করে পুরো শেষ করে দেয়, তাই ছোটো ছোটো করে আমি তিনটে নিয়েছি। হ্যাঁ, আর এই যে এই বিস্কুটটা নিয়েছি, এটা বাচ্চাদের জন্য পুরো পাঁচ প্যাকেট নিয়ে নিয়েছি। মিথ্যে কথা বলবো না, এই যে পাঁচটা প্যাকেটই আমি ওপেন করে করে দেখাচ্ছি, একটা একটা করে বার করে দেখাচ্ছি। লা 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 লা। আমরা গৃহবধূরা কী চাই? সংসারে তেল, চাল, ডাল সব কিছু থাকবে, এটুকুই আশা করি। যদি শেষ হয়ে যায় খারাপ লাগে না, মানে হাতের কাছে না থাকলে ভালো লাগে না, মেজাজ খিটখিটে হয়ে যায়। সো বরদেরকে বলছি, তোমরা বউদের জন্য পুরো রেডি করে রেখে দিও বাজার। আর এই যে এখানে আমি পুরো বাজারগুলো আবার নতুন করে দেখাচ্ছি। এই যে পাঁচ প্যাকেট বিস্কুট, চার প্যাকেট সুজি, এই যে সুজিটা দেখে দিলাম। এই সুজিটা বেটার, আমার তো বেটার লাগে। সো চা নেই, চা নেই কেন? কারণ আমার চা আছে, তাই চাটা কিনিনি। আর যে সার্ফও, এই যে এখানে আছে তেল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলদি, হলদি মানে হলুদ, আর এই যে টাটা নুন, ডাল, সাবান, তারপর শ্যাম্পু, নিভিয়া, সব অলমোস্টই আছে। সো যদি ভিডিওটা ভালো লাগে আবারও বলছি কমেন্ট করো। তোমরাও যদি পারো দু চেন করে হোলসেল মার্কেট থেকে নেবে, দু চেন করে নিলে পারে কি হয়, বেশি পাওয়া যায়, দামও কম হয়। আর আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, আর যদি কথার মাঝে ভুল ভ্রান্তি করে থাকি I am sorry, ক্ষমা করে দিও।